হে গাইস, আমাদের উদয়পুর বিচ ঘোরা কমপ্লিট। এবার আমরা কোথায় যাবো? শ্রী কোথায় যাবো? এবার দীঘা ব্রিজে যাবো। তো চলো কি আনন্দ করতে করতে যাই, তোমাদেরকে সবটাই দেখাবো। সবাই আছে, এই আমাদের ভীষণ বড় লম্বু দিদি পুলিশে চাকরি পেয়ে গেছে। আর মান্তু এখন মায়ের সাথে কথা বলছে না, বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে, কিছু বোঝা যাচ্ছে না গাইস। ঠিক আছে, মায়ের সাথে কথা বলছো, আর তবে কাকিমার সাথে কথা বলছে। আমাকে কেমন লাগছে চশমা পরে তোমরা বলবে, ঠিক আছে? লুক্কা লাগছে, সাবড়ি লাগছে, সাবড়ি। ই বাবা গাইস, সাবড়ির থেকে খারাপ লাগছে আমাকে।
তো আগের ভিডিওতে তোমরা সবাই দেখেছো যে আমরা উদয়পুর ব্রিজে গিয়ে কত মজা করেছি। তো এবারে আমরা যাচ্ছিলাম দীঘা ব্রিজে। তো এই লোকটার সাথে আমি বসে বসে বেশ ভালোই গল্প করে করে যাচ্ছিলাম। তারপর ওখান দিয়ে চলে যাই দীঘা ব্রিজে। তো ওখানে ভীষণ ভিড় ছিল, আর সমুদ্রের ঢেউগুলো জাস্ট তো একদম সেরা লেভেলের ছিল। আর আমি মানে ভীষণ ভয় পাচ্ছিলাম। তাছাড়া মানে এত জোরে ঢেউগুলো দিচ্ছে, মানুষকে ফেলে দিয়ে সেসব মানুষের পা হাত পা কেটে গিয়ে কী বাজে রকম ঢেউ দিচ্ছিলো, ভীষণ ঢেউ। মানে প্রত্যেকটা মানুষ, আর কিছু কিছু মানুষ ছিল ওরা কী ওদের সাহস, হ্যাঁ মানে ঢেউ আসছে ওদের সাথে লাফ খাচ্ছে কী করছে, একমাত্র ওদের সাহস সেরা ছিল, কিন্তু আমাদের অতটাও সাহস নেই। তারপর আমি এগিয়ে যাবো ঢেউয়ের দিকে।
ইমরান সর।
আর এখানে মান্তু আমার ভিডিও করে দিচ্ছিলো, ট্রান্সপোর্ট যে ভিডিও করবো সেগুলো। তারপর এখানে শ্রী কেমনভাবে পড়ে যাবে, ও ওর ক্ষমতা ধরে রাখতে পারেনি, আমি কীভাবে ধরে রাখতে পারবো। আমি পড়ে গিয়ে ওখানে পায়ে লেগে কী অবস্থা, ভীষণই কষ্ট হয়েছিল।
শিবুকে দেখা ওই ভিডিও গুলো, আমি বাড়ি যাই।
আর আমার সব থেকে এই ভিডিওটা সেরা লেগেছে, কারণ আমি ওকে জিজ্ঞেস ঢেউ আসছে ঢেউ আসছে বলার পর আমি কেমনভাবে ধরে বসে যাবো দেখো গাইস। তো ভীষণ সত্যি ঢেউগুলো ভীষণই জোরে জোরে দিচ্ছিলো। আর ওখান থেকে একটা মানুষ যদি পড়ে গিয়ে যদি ওখানে পাথরে বারবার লাগে তো সিরিয়াসলি পা হাত পা কেটে যাবে। তো আমার পা আর হাত দুটো জায়গাতে কেটে গেছিলো। তো আর ওখানে আরেকটা ভাই ছিল, সে হয়তো আমাদের সে আমাদের সাথে যায়নি, কিন্তু ওখানে মানে ঘুরতে গেছিলো, তার হাতে পায়ে কেটে ভীষণ ভীষণ রক্ত বেরোচ্ছিলো, পা হাত পা সব দুমড়ে পড়ে যাচ্ছিলাম। দেখেছো গাইস, ভীষণ ভীষণ কষ্ট। তা যেও দীঘাতে ঘুরতে যেও যা কিছু করো না কেন সবাই নিজের সেফটিকে নিজে বজায় রেখে আনন্দ ফুর্তিগুলো করো। তো এরকমভাবে ভীষণ ভীষণ মজা করছিলাম আমরা গাইস, ভীষণ। আর ঢেউগুলো তো যা সেরা ছিল, সেরা। আর মান্তু আমাদের ভিডিও অনেকক্ষণ ধরে করে দিচ্ছিলো বলে আমি ওকে বলি তুমি যাও গিয়ে একটু ঢেউ খেয়ে এসো। মানে আমি চেয়েছিলাম যে পড়ে যাক, কিন্তু পড়েনি, চুপ হয়ে বসেছিলো। তারপর এটা ছিল আমাদের দুপুরে লাঞ্চ। তো খাওয়া দাওয়াগুলো খুব সুন্দর ছিল। ইলিশ মাছ না কি খেয়েছিলাম আমি I think মনে নেই, যেহেতু ভিডিওটা আমি অনেক লেটে পোস্ট করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই বলো। সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।